সুন্দরী এক মুসলিম মেয়ে নিজের ভুলের কারণে কুকুরে পরিণত হয়েছিল। সে তার ভাইয়ের সাথে এমন গোপন পাপ কাজ করেছিল, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয়, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঞ্জাব, পাকিস্তান। রমজানের শেষ দশক চলছিল। পুরো গ্রাম জুড়ে পবিত্রতার সুবাস। শবে কদরের রাতে আকাশ যেন আল্লাহর রহমতে ঝকমক করছিল। এই বরকতময় রাতে পাকিস্তানের এক শান্ত গ্রামে ঘটে গেল এমন এক ঘটনা, যার শুনলে পাথর হৃদয়ও কেঁপে উঠবে। গ্রামের মানুষজন ইফতারের পর মসজিদে, কেউ কুরআন তেলাওয়াতে, কেউ তাহাজ্জুদের প্রস্তুতিতে ব্যস্ত। ঠিক তখনই তাসনিম বেগম নামের এক গৃহবধূ দরজায় দাঁড়িয়েছিল। তার ছোট ভাই ওয়াসিফ ফিরছে বহুদিন পর। 2 বছর পর সে বিদেশ থেকে ফিরছে তার বোন আর মায়ের সঙ্গে দেখা করতে। ওয়াসিফ আসতেই তাসনিম ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরল। "আলহামদুলিল্লাহ, ভাই আমার, 2 বছর পর তোমার মুখ দেখলাম।" ওয়াসিফ হেসে বলল, "আপু, আমি আল্লাহর রহমতে সফল হয়েছি। এই বাড়ি, এই মা, আমার সব কিছু। আমি অনেক কিছু এনেছি তোমাদের জন্য। আজ শুধু বিশ্রাম নেব, কালই মায়ের কাছে যাব। তাসনিম তাকে ইফতারের বাকি কিছু রুটি আর ডাল দিল। যাত্রার ক্লান্তিতে ওয়াসিফ খেয়ে বিছানায় ঘুমিয়ে পড়ল। তাসনিম চুপি চুপি তার ব্যাগ তুলে নিল, ওয়াসিফের ব্যাগ। কৌতূহলবশত ব্যাগ খুলতেই চোখ কপালে। গহনা, সোনার মোহর, বিদেশি টাকা, দামি পারফিউম। এক মুহূর্তেই তার চোখে ঝলক লাগল। হঠাৎ সে স্বপ্নে ভাসতে লাগল, এই সব যদি তার হতো, সে যদি এই ধন সম্পদের মালিক হতো, তবে তার আর কোনো অভাব থাকত না। এই গ্রামের সবচেয়ে ধনী মহিলা হতো সে। তার স্বামীর চোখেও সম্মান বেড়ে যেত। সে গহনা গলায় পরে আয়নার সামনে দাঁড়াল। একবার নিজেকে দেখল, আমি তো সত্যিই কুইন লাগছি। তসনিমের ভেতরে তখন লোভের শয়তান চুপচাপ কথা বলছিল। ঠিক তখনই তার স্বামী জামিল ঘরে ঢুকলেন। "ওয়াসিফ এসেছে, ভাইকে দেখে খুব ভালো লাগছে," জামিল বললেন। ওয়াসিফ উঠে বসে মুচকি হেসে বলল, "ভাই, শুধু আজকের রাতটা থাকব, কাল সকালে মায়ের কাছে চলে যাব।" রাতে যখন ওয়াসিফ ঘুমিয়ে পড়ল, তাসনিম তার স্বামীকে ডেকে বলল, "তুমি জানো না সে কত সম্পদ এনেছে, এত গহনা, এত টাকা, তুমি স্বপ্নেও ভাবতে পারবে না। জামিল বিস্ময়ে তাকিয়ে থাকল। "আলহামদুলিল্লাহ, ভাই আমাদের সম্মান নিয়ে ফিরেছে, এটিই অনেক।" কিন্তু তাসনিমের চোখে তখন লোভের ছায়া। সে ফিসফিসিয়ে বলল, "শোনো, যদি আমরা তাকে সরিয়ে দিই, তাহলে সবকিছুই আমাদের হয়ে যাবে।" জামিল হতবাক। "আস্তাগফিরুল্লাহ তাসনিম, তুমি জানো কি বলছো? ভাই মানে তো অর্ধেক জীবন, তুমি কিভাবে এমন ভাবতে পারো?" তাসনিম কঠোরভাবে বলল, "তুমি চাইলে পাশে থেকো, না চাইলে আমি একাই এটা করব।"
জামিল চুপ, মাথা নিচু। সে ভয় পেল তার স্ত্রীর চোখে লালসার ঝিলিক দেখে। রাত গভীর হল, শহর ঘুমিয়ে পড়ল। তাসনিম রান্নাঘরে এক গ্লাস দুধ তৈরি করে দুধে কি যেন মিশিয়ে ফিসফিস করতে করতে ওয়াসিফের ঘরের দরজায় গিয়ে দাঁড়াল। ভাই, ওঠো, দুধ খেয়ে ভেতরে বিশ্রাম নাও, কাল ভোরে রওনা দিবে তো। ওয়াসিফ উঠে দুধ খেয়ে মিষ্টি করে বলল, আপু, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। তাসনিম ওয়াসিফকে শুইয়ে দিয়ে নিজের ঘরে ফিরে এলো। কিন্তু তার ঘুম আসেনি। তার চোখে ভেসে উঠল ব্যাগ ভরা সোনা। সে ধীরে ধীরে একটা ছুরি নিয়ে বারান্দার দিকে এগিয়ে গেল।
রাত তখন প্রায় শেষ। আকাশে হালকা চাঁদের আলো। দূরে মসজিদ থেকে শবে কদরের বিশেষ নামাজের সুর ভেসে আসছিল। পুরো শহর যেন রহমতের ছায়ায় ঘুমিয়ে আছে। কিন্তু সেই রাতে তাসনিম ছিল সম্পূর্ণ ভিন্ন এক জগতের ভেতরে। তার হাতে একটি ধারালো ছুরি, গায়ে পাতলা ওড়না, মুখে ঠান্ডা শুষ্ক অভিব্যক্তি। ভেতরের ঘরে ঘুমিয়ে থাকা ওয়াসিফ ছিল সম্পূর্ণ অজ্ঞ। একজন ভাই, যে নিজের বোনের ঘরে এসেছিল ভালোবাসা ও নিরাপত্তা নিয়ে, আজ সেই ঘরে তার জন্য শয়তানি ছায়া ঘনিয়ে আসছে। তাসনিম ধীরে ধীরে দরজার কপাট ঠেলে খুলে ঘরে ঢুকল। ওয়াসিফ তখন গভীর ঘুমে ডুবে। তার মুখে ছিল প্রশান্তির ছায়া। হঠাৎ করেই সে চোখ মেলে দেখে তার বোন দাঁড়িয়ে আছে ছুরি হাতে। আপু, তুমি এত রাতে? হালকা হাসি দিয়ে বলল, সাহারির সময় হয়ে গেছে বুঝি? তাসনিম মুহূর্তের জন্য থমকে গেল। ওয়াসিফ উঠে বসল, চোখে ঘুম কিন্তু মুখে ভালোবাসা। আপু, তুমি কি নাস্তা বানাচ্ছ? চলো আমি সাহায্য করি। তাসনিম কিছু বলল না। তার চোখে তখন যেন দুই অস্তিত্ব লড়াই, একদিকে ভ্রাতৃস্নেহ আর অন্যদিকে লোভের কুপ্রবৃত্তি। হঠাৎ সে বলল, রোজা মনে তুমি রেখেছ ভাই, আর রাখার দরকার নেই। ওয়াসিফ থমকে গেল। আপু, তুমি কি বলছো? তার দৃষ্টিতে ছিল বিস্ময়। তার চোখ ছুঁয়ে ফেলল তাসনিমের ঠান্ডা চোখ, আর তখন সে দেখতে পেল সেই ছুরি। আপু, তুমি তুমি আমার দিকে ছুরি নিয়ে আসছো? ওয়াসিফ উঠে দাঁড়াতে গিয়েও দাঁড়াতে পারল না। সে বলল, আপু, যদি গহনা লাগে, যদি সব টাকাই তোমার লাগে, আমি দিয়ে দিচ্ছি। তুমি চাইলে সব তোমার করে দাও, শুধু আমার জীবন নিও না। সে কেঁদে পড়ল। হাত জোড় করে নিজের বোনের সামনে কাকুতি মিনতি করতে লাগলো, তুমি তো সেই আপু যে আমার পা কেটে গেলে নিজে ব্যান্ডেজ করত। আজ তুমি নিজেই কেন আমাকে কষ্ট দিতে চাও? আমার মা তো অপেক্ষা করছে, আমি কাল সকালে যাব। তাসনিম কাঁপল না। সে বলল, তুমি বেঁচে থাকলে এই সম্পদ আমি কোনোদিন আমার বলতে পারবো না। তুমি হয়তো একদিন সব মাকে বলে দিবে। আমি চাই না কেউ জানুক, আমি শুধু চাই এই সম্পদ একান্তভাবে আমার হোক।
ওয়াসিফ তার পকেট থেকে এক মুঠো সোনার মুদ্রা বের করে তাসনিমের হাতে দিল। "এই নাও, সব তোমার। চেইনটাও খুলে নাও, আংটিও তোমার। আমি চলে যাব, শুধু আজকে ছেড়ে দাও।" সে কেঁদে পড়ল। তবুও তাসনিমের চোখে তখন শয়তানি হাসি। সে বলল, "আজ আমার হৃদয় শান্তি লাগবে তখনই যখন তুমি থাকবে না।" বুক ঠেলে ছুরি চালিয়ে দিল একবার, দুইবার, তিনবার। ঘর কেঁপে উঠল নিঃশব্দ চিৎকারে। ওয়াসিফ কাঁপতে কাঁপতে বলল, "আপু, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু মা, মা যেন এই সত্য জানতে পারে।" তার হাত ছুঁয়ে ফেলল তাসনিমের কাপড়, তারপর নিস্তব্ধ হয়ে গেল। তাসনিম দাঁড়িয়ে রইল রক্তাক্ত কাপড়ে, নিঃশব্দে। তার ঠোঁটে হাসি। সে বলল, "সব আমার হলো।" গয়না পরে সে আয়নার সামনে দাঁড়ালো। তার ভাইয়ের রক্ত তার গালে ছিটে পড়েছে, তবুও সে সেজেছে রানীর মতো। "এই হলো আমার বিজয়, কোনো অনুশোচনা নেই।" এরপর সে নিজের উঠোনে গর্ত খুঁড়ল, একটি গর্ত ভাইয়ের লাশের জন্য। শবে গুলিস্তানের রাতে সেই কবর সে মাটি দিয়ে ঢেকে ওপরে কাপড় বিছিয়ে দিল, যাতে কিছু বোঝা না যায়। তাজনিম আবারও বিছানা ঠিক করল, যেন সব স্বাভাবিক। আর একটু পরেই তার মা আসবেন, মনে মনে ভাবল সে। কিন্তু এখন সে চুপচাপ বসে কানে কানে বলল, "এই গল্প কেউ জানবে না।"
রাত শেষ হতে চলেছে। আকাশে হালকা আলো ফুটছে। গ্রামের মসজিদে সাহারির ঘোষণা শুরু হয়েছে। আর তখনই রুকসানা বেগম, ওয়াসিফের মা, ঘুম থেকে উঠে দরজায় এসে দাঁড়ালেন। তিনি জানেন, আজ তার আদরের ছেলেটা বাড়ি আসবে। 2 বছর পর যে ছেলেটি বিদেশ থেকে ফিরেছে, তার অপেক্ষায় তিনি রাত জেগেছেন। কখনো বিছানায় বসেছিলেন, কখনো দরজার আড়ালে তাকিয়েছেন। সারা রাত তার কল্পনায় ছিল, আমার ওয়াসিফ ঘরে ঢুকবে, আমি তাকে বুকে জড়িয়ে ধরব, তার জন্য ইফতার সাজাব, তার হাতে খাবার তুলে দেব। তিনি রান্নাঘরে গিয়ে তার প্রিয় ছেলের জন্য পছন্দের খাবার বানাতে লাগলেন। খাসির কোরমা, জিলাপি, বেসনের পাকোড়া। কিন্তু দরজা খুলল না, কেউ এলো না। সময় চলে যায়, আজান হয়ে যায়, রোজা ভাঙার সময় হয়। রুকসানা ছেলের নাম ধরে ডাক দেন, "ওয়াসিফ, আমার মানিক কোথায়?" কিন্তু দরজা ঠাই চুপ। তিনি ভাবলেন, হয়তো মেয়ে তাসনিম তাকে এসে যেতে দেয়নি, হয়তো সে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। অবশেষে আর সহ্য করতে না পেরে রুকসানা বেগম শাড়ি গায়ে জড়িয়ে বেরিয়ে পড়েন মেয়ের বাড়ির দিকে। গভীর উদ্বেগ আর অশ্রু ভরা চোখে তিনি তাসনিমের দরজায় কড়া নাড়েন।
তাসনিম দরজা খুলতেই চমকে ওঠে। চোখ বড় হয়ে যায়, কপালে ঘাম জমে যায়, কিন্তু মুখে ভুয়া হাসি ফুটিয়ে বলে, মা, তুমি এখানেই সকালে? মা জিজ্ঞাসা করেন, ওয়াসিফ কোথায় মা? সে তো তোমার কাছে ছিল, এখনো বাড়ি আসেনি। তাসনিম ভরকে গিয়ে বলে, না মা, তুমি ভুল জানো, ও তো এখানে আসেইনি। রুকসানা ভেতরে ঢুকে পড়েন। চোখ দুটো লাল হয়ে উঠেছে, তার কণ্ঠ কাঁপছে। তুই মিথ্যে বলছিস তাসনিম, আমি তো জানি ও তো তোকে দেখেই এসেছিল, আমাকে বলেছিল কাল সকালে মায়ের কাছে যাবে। তাসনিম কোনো মতে নিজেকে সামলে জবাব দেয়, না মা, তুমি ভুল শুনেছ, হয়তো সে অন্য কোনো বন্ধুর কাছে আছে। রুকসানা আর অপেক্ষা করতে পারেন না। তিনি ঘর জুড়ে খুঁজতে থাকেন, বিছানার নিচে তাকান, রান্নাঘরে দেখেন, উঠোনে যান, কিন্তু কোথাও আসিফ নেই। তাসনিম জোর করে মাকে ধরে বসিয়ে দেন। এক গ্লাস পানি, এক প্লেট ইফতার সামনে ধরেন। মা, তুমি বসো, একটা দুশ্চিন্তা করো না, রোজার ক্ষতি হয়। কিন্তু রুকসানার চোখে তখন অদ্ভুত সন্দেহ। তিনি তাকালেন বিছানার নিচের দিকে। হঠাৎ কেমন যেন একটা কুয়াশা, এক অদৃশ্য চাপ অনুভব করলেন। তার হৃদয় বলছিল, এই ঘরেই কোথাও লুকিয়ে আছে একটা বড় সত্য। রাতে মা অজু করে নামাজ শুরু করলেন। শবে কদরের রাত বলে তিনি তাহাজ্জুদ, ইস্তিগফার, তাসবি সব করে চলেছেন, কিন্তু মনের ভেতর শুধু একটাই কথা ঘুরপাক খাচ্ছে, আমার ছেলের কিছু হয়েছে কি? তিনি সিজদায় পড়ে কাঁদতে লাগলেন। তার চোখের পানি সিজদার জায়গা ভিজিয়ে দিল। তিনি বারবার বললেন, হে আল্লাহ, আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে দেন, তাকে কষ্ট দেবেন না। নামাজ শেষে তিনি তাসবি হাতে ঘুমিয়ে পড়েন, ঠিক সেই খাটের ওপর যার নিচে ওয়াসিফের রক্তাক্ত নিথর দেহটা চাপা পড়ে আছে। রাত গভীর হতে থাকে। ঠিক তখনই স্বপ্নে দেখা দেয় ওয়াসিফ। তার শরীর রক্তমাখা, চোখে কষ্টের ছায়া। সে এসে তার মায়ের পাশে বসে, আস্তে কাঁধে হাত রাখে। মা, আমি এসেছি, কিন্তু শুধু স্বপ্নে। রুকসানা স্বপ্নে চমকে উঠে বসেন। ওয়াসিফ, তুই কোথায় ছিলি? আমি সারাদিন তোকে খুঁজেছি। ওয়াসিফ তার রক্ত মাখা মুখে বিষণ্ণ হাসি দিয়ে বলে, মা, আমি আর আসতে পারবো না, আমি মাটির নিচে। আমি তো তোর কাছে আসার জন্যই আসছিলাম, তোর দোয়া নিয়ে, তোর সুখের জন্য। কিন্তু আমার বোন তাসনিম, সে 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 আমাকে মেরে ফেলেছে। মায়ের চিৎকার স্বপ্নেও আকাশ ফাটিয়ে দেয়। তাসনিম, তুই এটা করলি? তুই কি জানিস আমি কত বছর ধরে তোর ভাইয়ের জন্য দোয়া করছিলাম? স্বপ্ন ফেটে গেলে তিনি চিৎকার দিয়ে জেগে ওঠেন। তাসনিম ছুটে এসে মাকে জড়িয়ে ধরে। মা, কি হয়েছে? তুমি এত কাঁদছ কেন? রুকসানা কিছুই বলতে পারছেন না। তার শরীর কাঁপছে, চোখে ঘুম নেই, মনে আতঙ্ক।
হঠাৎ মসজিদের মাইকে ঘোষণা হয়, আজ সাহারির পরে গ্রামের পাশে জমিতে একটি মৃতদেহ পাওয়া গেছে। মানুষ ছুটে যায়, আর তখনই রুকসানার চিৎকার আকাশ ফাটিয়ে দেয়, এই লাশ তো আমার ছেলের! আল্লাহ, আমার সন্তানকে আমারই মেয়ে খুন করেছে!
সকাল গড়িয়ে দুপুর হয়। গ্রামের পাশের জঙ্গল ঘেরা জমির এক কোণে কিছু মানুষ আবর্জনার স্তূপের পাশে দেখতে পেল এক নারীর লাশ। তার শরীর খণ্ডিত নয়, তবে মুখে ছিল ভয়ের ছাপ, হাতে মুখে রক্ত, পাশে ছড়িয়েছিল সোনার গহনা, রুপি, কয়েন। একজন বৃদ্ধ চিৎকার করে উঠল, এটা তো তাসনিম, জামিল সাহেবের স্ত্রী, ও তো নিরুদ্দেশ ছিল। তাদের চারপাশে ভয় আর বিস্ময় ছড়িয়ে পড়ে। পাশেই আরেকজন কৃষক কাঁপা কণ্ঠে বলল, ওই গহনাগুলো এই তো ওয়াসিফের ব্যাগে ছিল, তাহলে সে... হঠাৎ সবাই নীরব। সবার চোখে অশ্রু, আর ঠোঁটে কেবল একটি শব্দ, লাউদুবিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মসজিদের ইমামকে ডেকে আনা হয়। তিনি এসে পুরো ঘটনা শুনে শোকে বিস্ময়ে স্থবির হয়ে যান। তিনি বলেন, আল্লাহর কসম, যে মায়ের পায়ে বেহেশত, সেই মায়ের বুকে সে মেয়েই ছুরি চালিয়েছে। এই মেয়ের লোভ তাকে এক পশুতে রূপান্তরিত করেছে। এরপর তার জানাজা পড়ানো হয়নি সাধারণভাবে। অনেকে দাফন পর্যন্ত করতে ভয় পায়। মাটিতে তার লাশ নামানোর সময় কয়েকজন শ্রমিক বলে উঠল, এই মাটিতে যেন আগুন লেগে আছে, এত গরম কেন? হাত রাখতেই ঝলসে উঠছে। একজন বৃদ্ধ কেঁপে কেঁপে বলল, এটা আল্লাহর গজব। শবে কদরের রাতে ভাই হত্যা করে সে কি বাঁচতে পারবে? অন্যদিকে রুকসানা বেগম দাঁড়িয়েছিলেন, হাতে ছেলের রক্তমাখা জামা, চোখে অশ্রু, ঠোঁটে তাসবি। তিনি কাঁপা কণ্ঠে বলছিলেন, হে আল্লাহ, তুমি তো গফুরুর রহিম, তুমি আমার ছেলেকে জান্নাতে স্থান দিও, আর যার কারণে সে নিহত হয়েছে তাকেও তুমি তোমার বিচার দিও। আমি কোনো বদদোয়া করি না, কারণ তুমি যেটা করো সেটা উত্তম। তাসনিমের মৃতদেহ যখন মাটির নিচে নামানো হচ্ছিল, আচমকা এক প্রবল বজ্রপাত আকাশ কাঁপিয়ে তোলে। একটা বিশাল নারকীয় শব্দ হয়। আকাশ কালো মেঘে ঢেকে যায়, বাতাস থমকে যায়, পাখিরা থেমে যায়, মাটির নিচে যেন কেঁপে ওঠে কিছু।
একটা সাদা বিড়াল এসে তার কবরে বসে চিৎকার করে কাঁদতে শুরু করে। কেউ বলতে পারল না ওটা কে, কিন্তু অনেকে বলল, এটা ওয়াসিফের আত্মার আকুতি। সেই রাতের পর থেকে কেউ তাসনিমের ঘরে যায় না। তাদের উঠোনে মাঝে মাঝে শোনা যায় কান্নার শব্দ। ঘুমন্ত মানুষের স্বপ্নে ওয়াসিফ আসেন, বলে, তোমরা আমার মায়ের পাশে থেকো। মসজিদের ইমাম শেষ জুমায় মিম্বারে দাঁড়িয়ে বলেছিলেন, দুনিয়ার সব সম্পদ একত্র করলেও মা ও বাবা আর ভাই বোনের ভালোবাসার এক ফোঁটা মূল্য নেই। শবে কদরের রাতে কেউ যদি এমন পাপ করে, তবে আল্লাহ শুধু ক্ষমা করেন না, গজবও দেন। এই তাসনিম ছিল দৃষ্টান্ত। সে ভাইকে হত্যা করে গহনা পেল, কিন্তু সেগুলোই তার গলার ফাঁসি হয়ে গেল। বন্ধুরা, এই ছিল সেই সত্য গল্প, যা আমাদের শেখায়, লোভ মানুষের হৃদয়কে পশু বানিয়ে দেয়, আর আল্লাহর বিচার আসে নীরব কিন্তু সবচেয়ে কঠিনভাবে। আপনারা সবাই এই ভিডিও থেকে শিক্ষা নিন। যদি গল্পটি আপনার হৃদয়ে স্পর্শ করে, অনুগ্রহ করে কমেন্টে লিখুন, "আল্লাহ আমাদের হিফাজত করুন।" ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই এই ঘটনাটি জানে। আর islamic সত্য গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।